আমি বা আপনি থাকার জন্য স্বপ্নের বাড়ি বানাই, তবে এবার জানেন বানরের জন্য বাড়ি বানানো হবে। আর তাদের সংখ্যাটা শুনলে রীতিমতো চমকে যাবেন। সেই সংখ্যাটা হলো তিরিশ হাজার। আমেরিকার জর্জিয়ায় রয়েছে ছোট্ট একটা শহর বেইনব্রিজ। সেখানে তিরিশ হাজার ম্যাকাক প্রজাতির বানরের থাকার জন্য বানর প্রজনন কেন্দ্র বানাচ্ছে সেফার হিউম্যান মেডিসিন নামে একটা সংস্থা। কিন্তু স্থানীয়রা এই পরিকল্পনার তীব্র বিরোধিতা করেছেন। ওই বানরদের থাকার জন্য দুশো একর জায়গার একটা গুদামঘর বাছা হয়েছে। এই গুদামঘর একেবারে সাজানো গোছানো, সেখানে তারা অবাধে ঘুরতে পারবে। তাদের জন্য থাকবে খেলনাও। এবার বলি এই বানরদের থাকার জন্য ঠিক কত টাকা লাগবে। উনচল্লিশ কোটি ষাট লক্ষ আমেরিকান ডলার। অনেকটা অবাস্তব শোনালেও এটাই বাস্তব। আসলে মানুষের থাকার জায়গা থাকবে আর পশুদের থাকার জায়গা থাকবে না, সেটা কি হতে পারে? কিন্তু এর বিরোধিতা করছেন সেখানকার সাধারণ মানুষ। আসলে ওই অঞ্চলের সাধারণ মানুষের সংখ্যা চোদ্দ হাজারের কাছাকাছি। এবার সেখানে যদি তিরিশ হাজার বানর এসে থাকে তবে ওই এলাকা বানরদের দখলে চলে যাবে। ভয়ের আরও একটা কারণ হলো এই প্রজাতির বানর কিন্তু বেশ হিংস্র এবং আক্রমণাত্মক হয়। বলুন তো, কে চায় তিরিশ হাজার বানরের সঙ্গে থাকতে? আদতে এটা বানর প্রজনন কেন্দ্র, যেখানে রিকার ও বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলিতে এই বানরদের পাঠানো হবে চিকিৎসা সংক্রান্ত গবেষণার জন্য। অর্থাৎ এই বানরদের ওপর চলবে কাঁটাছেঁড়া। পশু অধিকার রক্ষা গোষ্ঠীগুলিও তাই এই পরিকল্পনা বাতিল করার দাবি জানিয়েছে। তাদের মতে মেডিকেল পরীক্ষার জন্য প্রাইমেটদের প্রজনন করা নিষ্ঠুরতা। বানর এবং মানুষ দুটো আলাদা প্রজাতি, তাই তাদের ওপর করা পরীক্ষা থেকে নতুন চিকিৎসার ক্ষেত্রে খুব একটা সুবিধে পাওয়া যায় না। প্রসঙ্গত বলি, চিকিৎসার স্বার্থে যদি কোনো প্রাণীর ওপর পরীক্ষা চালানো হয় তবে সেটা হলো ইঁদুর। মাত্র এক শতাংশ ক্ষেত্রে বানরকে ব্যবহার করা হয়। যদিও সেফার হিউম্যান মেডিসিন বলছে বানরগুলোকে সুরক্ষিতভাবে রাখা হবে, যাতে স্থানীয় বাসিন্দাদের কোনো বিরক্ত না করে সেদিকেও খেয়াল রাখা হবে। এখানেই শেষ নয়, এই প্রকল্পকে কেন্দ্র করে দুশো ষাটটিরও বেশি কর্মসংস্থান তৈরি হবে, যেখানে স্থানীয়রাই কাজ করবেন। তারা অনেক তথ্যও পাবে বলে জানিয়েছে এই সংস্থার কর্তৃপক্ষ।
আমি বা আপনি থাকার জন্য স্বপ্নের বাড়ি বানাই, তবে এবার জানেন কি বানরের জন্য বাড়ি বানানো হচ্ছে? সংখ্যাটা শুনলে কিন্তু চমকে ওঠার মতো, তিরিশ হাজার। আমেরিকার জর্জিয়ায় রয়েছে ছোট্ট একটা শহর বেইনব্রিজ। সেখানে তিরিশ হাজার ম্যাকাক প্রজাতির বানরের থাকার জন্য বানর প্রজনন কেন্দ্র বানাচ্ছে সেফার হিউম্যান মেডিসিন নামে একটা সংস্থা। কিন্তু স্থানীয়রা এই পরিকল্পনার তীব্র বিরোধিতা করেছেন। ওই বানরদের থাকার জন্য দুশো একর জায়গার একটা গুদামঘর বাছা হয়েছে। এই গুদামঘর একেবারে সাজানো গোছানো, সেখানে তারা অবাধে ঘুরতে পারবে, তাদের জন্য থাকবে খেলনাও। তো এই বানরদের থাকার জন্য ঠিক কত টাকা লাগবে বলুন তো? উনচল্লিশ কোটি ষাট লক্ষ আমেরিকান ডলার। অনেকটা অবাস্তব শোনালেও এটাই বাস্তব। আসলে মানুষের থাকার জায়গা থাকবে আর পশুদের থাকার জায়গা থাকবে না, সেটা কি হতে পারে? কিন্তু এর বিরোধিতা করছেন সেখানকার সাধারণ মানুষ। আসলে ওই অঞ্চলের সাধারণ মানুষের সংখ্যা চোদ্দ হাজারের কাছাকাছি। এবার সেখানে যদি তিরিশ হাজার বানর এসে থাকে, তবে ওই এলাকা বানরদের দখলে চলে যাবে। ভয়ের আরও একটা কারণ হলো এই প্রজাতির বানর কিন্তু বেশ হিংস্র আর আক্রমণাত্মক হয়। বলুন তো কে চায় তিরিশ হাজার বানরের সঙ্গে থাকতে? আদতে এটা বানর প্রজনন কেন্দ্র। এই বানর প্রজনন কেন্দ্রে বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলিতে এই বানরদের পাঠানো হবে চিকিৎসা সংক্রান্ত গবেষণার জন্য। অর্থাৎ এই বানরদের ওপর চলবে কাটাছেঁড়া। পশু অধিকার রক্ষা গোষ্ঠীগুলিও তাই এই পরিকল্পনা বাতিল করার দাবি জানিয়েছে। তাদের মতে মেডিকেল পরীক্ষার জন্য প্রাইমেটদের প্রজনন করা নিষ্ঠুরতা। বানর এবং মানুষ দুটো আলাদা প্রজাতি, তাই তাদের ওপর পরীক্ষা থেকে নতুন চিকিৎসার ক্ষেত্রে খুব একটা সুবিধে পাওয়া যায় না। চিকিৎসার স্বার্থে যদি কোনো প্রাণীর ওপর পরীক্ষা চালানো হয় তবে সেটা হচ্ছে বাদুর, সেটা হচ্ছে ইঁদুর। মাত্র এক শতাংশ ক্ষেত্রে বানরকে ব্যবহার করা হয়। আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করে নিন।